দিল জানিস রিয়া, ইউটিউবের ওটা মনে হয় বন্ধই করে দিল, অ্যাডই দিচ্ছে না। তার ফালতু ফালতু আমি আর ভাল লাগে না আমার আর ইউটিউবের।
হ্যাঁ, দেয়নি কেন?
কি দিচ্ছে না তো, এটা তো সেই একই কথা লেখা আছে, প্রসেসিং প্লিজ ওয়েট।
একটু নিয়ে আসতে একবার।
হ্যাঁ, আর তো অন করে দিলাম তো, চালু করে দিলাম তো। কালকে দেখতে হবে তাহলে। দিচ্ছে না তো, এদিকে সবাই করছে live, আর আমি আর দেখি ও সবাই অ্যাড পাচ্ছে, আমি অ্যাড পাচ্ছি না। একই তো নিয়মে করা হচ্ছে, তাও সত্য সে একই লেখা আছে, প্রসেসিং প্লিজ ওয়েট। যা ওখানে খিচুড়ি খাওয়াবে, খাই আয়।
মা থাকলে যাইতাম,
মাকে বললাম যেতে।
দিদা যাবে না বলেছে, তা একা একা যাবো না বলো? একজন কেউ থাকলে নয় যেতাম,
আমার ভাল লাগে না, বিরক্ত লাগে।
ভাই থাকলে ভাইয়ের সাথে চলে যেতাম।
বাইরে ডাক, বল ভাই খেয়ে দে আবার যাস কানে।
কাজে ঢুকবি।
হুম।
সেই তো ভাই বিয়া বাড়ি আসছে না, খিচুড়ি খেতে আসছে।
হ্যাঁ, ভাই তো নাইট ডিউটি, তা কি করবে আর?
ওইটাই।
4 দিন আছে নাইট ডিউটি, মানে আজকে কি বার?
জামা জুমা ছাড়ে, তারপরে মুখ
শুক্রবার হলো, আজকে শনিবার তো, শনিবার রবিবার সোমবার অবধি।
তাহলে সোমবার রোববার অবধি হলেও তাও চান্স ছিল।
হ্যাঁ। কি খেয়ে এলি? মোমো?
মাটন চাউমিন
বাবা, মটন চাউ।
কি গেল।
একটাই নিয়ে খেলাম।
রবিবারটা না খেলে পারিস না এগুলো, এইগুলি বাজে লাগে।
যা পারিস দেখ কি করে। ওই লাইটটা অন করে দে তো রিয়া, এই যে এই লাইটটা অন করে দে, এটা অফ করে দে। আয় বাবু আয়। ওই নন্টি দিদিকে দেখছে, নন্টি। তাহলে আমরা কি খাবো? আমরা তাহলে গোটা সেদ্ধ খাবো। দিদাও তো গোটা সেদ্ধ খাবে, দিয়ে মুড়ি খাবে।
গোটা সেদ্ধটা হেভি হয়েছে, বাটারের ব্যাপারটা পুরো ডাল মনে হচ্ছে মাসকলাইয়ের ডাল দিয়েছে।
ডাল দিয়েই তো করে, মাসকালাই দিয়ে।
পুরো মানে পুরো একটা মাসকলাইয়ের ডাল।
না, ওদের মনে হয় সবজি টবজি দেয় না। রিনাদের যেটা সবজি দিয়ে করে না, ও আদিত্য দাদেরটাও তাই ছিল, সবজি দিয়ে।
হুম।
এদের সবজি নয়, এদের শুধু ডাল।
আমার চারপাশে লোকেদের শুধু দাঁত ভেঙে যাচ্ছে বেশি।
আবার এখন এই শাড়ি পরো, এই পরো, গিয়ে খিচুড়ি খেতে যাও, দূর।
বাজে দরজা দিয়ে শোবো, তারপরে
কটা বাজে? এই তো মনে হয় 40 হয়েছে, হ্যাঁ 42।
9:42।
অ্যাড ম্যাট যে কালে আর দিচ্ছে না, কালকের দিনটা দেখবি, হ্যাঁ, তারপরে আর লাইভ করবো না আর কোনোদিনও।
একটা ভাত খেয়ে নে।
ওই টাইমটা প্রিমিয়ার দিয়ে দেবো 8:30টার সময়।
ভাজাভুজি নাই তো আর কি দিয়ে খাবে ভাত?
না সেই জন্য নয়, ভালো লাগে
না, ভাজা তো এক্ষুনি করে নিতেই পারে, পাঁপড় টাপড় ভেজে নিতে পারে।
না, ইচ্ছে করছে না। আর এমন নয় যে অনেক কিছু খেয়েছি বাইরে, কিন্তু আমার
চাউমিন খেলে পরে আর তারপরে আর কিছু খেতে ইচ্ছা করবে?
না, ফুল প্লেট খাইনি তো, হাফ প্লেটও না, একটা নিয়ে শেষ হয়ে গেছে।
ও হাফ প্লেট। কে কে? ও বল।
কে?
ব্যাস, আমার কিন্তু ইয়ে আছে,
পরে আবার যখন নিউজ করবে তখন।
অন রয়েছে। ওকে তোকে তোকে দেখছে Siro. শিরোর মন মেজাজ ভালো নেই, মাসি নেই, দাদা নেই,
না, ওই যে জামা ছাড়ছি না, না ওই জন্য দেখছে জামাটা ছাড়লে আর দেখবে না।
কেউই নেই।
জামাটা মানুষ আগে ছেড়ে নেয়, এই যে জল ফল।
জামা আমার ওপরে সব পরে ঠরে যাবো।
ওকে টয়লেট করাতে নিয়ে যেতে হবে এখন, এখন নিয়ে যাস না ওকে।
কালকে তাহলে চিকেন হচ্ছে না তো?
বললাম।
তোর তো কালকে নিমন্ত্রণ আছে বললি, তাহলে আবার ফালতু ফালতু চিকেন করে কি হবে? 4 পিস মাছের ঝোল ভাত করবো, ওবেলার 2-3 পিস, আর
ওবেলা 3 পিস কর কাজ।
তোর ওবেলার 3 পিস, এই বেলার 3 পিস,
না, একবার রাত্রি অবধি খেয়ে আসবি।
তাই হয়ে যাবে মনে হয়।
বোচনকে নিয়ে।
মাটন ইয়াখনি খাবো না?
কি
মাটন ইয়াখনি।
আবার সে এখন চিকেন আনলে সেই আবার ঝামেলার দরকার নেই বাবা।
তুমি কি নিয়ে যাবে সে আবার ঝামেলা।
সে আমার তো আর খাওয়ার কোনো ঝামেলা থাকে না, যা জোটে
না,
তোমার ঝামেলা
তাই খাই।
ভাতটা তো দুপুরবেলা ভাতটা তো একটা কিছু দিয়ে খেতে হবে না?
কেন, যখন মাংস রান্না হয় তখন তো আমি এই ডাল টাল থাকে, আমি নিয়ে একটা ভাজাভুজি দিয়ে নিয়ে চলে যাই। আজকে কি দিয়ে খেলাম? সেই ভাজা আর ডাল দিয়েই তো খেলাম।
ওই তা হলেও বা দুপুরবেলা যখন আমরা খাই একটু খারাপই লাগে।
আজকেও তো সেই তাই দিয়েই খেলাম। এই নটখটি, নটখটি,
যাবো না রে, আমি জামাটা এমনি পরে আছি।
তোদেরকে বিশ্বাস নেই,
ওর ভয় ধরে গেছে, সবাই চলে যাচ্ছে না বা ওকে ছেড়ে ছেড়ে। ওই দেখ,
বল তোদেরকে বিশ্বাস নেই।
এই দেখ মোজা পরেছি। আজকে আমার জুতো মুখে করে নিয়ে চলে গেছে।
ভালো করেছে, কি করবে আর।
ঘরে পরার জুতো। আমি বলছি মা ও তো জুতোয় মুখ দেয় না, দেখো জুতোয় মুখ দিয়েছে। তাহলে শোনো, আজকে তুমি দিবাইয়ের কাছে শোবে।
বলবে কালকে একবার গিয়ে বলে এলাম, আবার ডেকে এলাম, এলো না।
হ্যাঁ, তা কে, আমি তো বললাম, আমি তো জানাই কথা, আমার যাই না, আমি তাই যাই না।
আর আমি জানি তো, আমিও যাই না,
তাহলে এবার ফালতু ফালতু বলা না।
মা থাকলে যেতাম, কিন্তু মা নেই তো আমিও একা একা কি করতে যাবো? আমি তো কোনোদিনও যাইও নি।
কেউই যায়নি কোনোদিন। আমি এখানে ইয়ের খিচুড়ি খাওয়াই বন্ধ করে দিলাম,
কত ঠাকুর হয়েছে এবারে, সুন্দর সুন্দর ঠাকুর দেখলাম।
জগদ্ধাত্রী পুজো। কালকে কি তোকে একা নেমন্তন্ন?
না না, আমি, সায়ন, তারপরে ওই যে সুপর্ণা দিয়ে এসেছিল বাচ্চা নিয়ে ও, তারপরে আরেকটা দিদি যে আমার জন্মদিনে ব্রাউনি বানিয়ে এনেছিল ওই দিদিটা।